আর কখনো আসবে না মা পুজোর ঘরে, ও হাতখানি আর ছোবে না শিবের পরে, ও মুখ দিয়ে বাজবে না শাঁখ সন্ধে হলে, ডাক হবে না মেয়ের মুখে ঠাম্মা বলে। বসলে খেতে শূন্য রবে তোমার থালা, তোমার হাত তুলবে না কো পুজোর মালা। হালকা হতে দুঃখের কথা বলবো কাকে, সবাই তোমার সুযোগ খোঁজে কাজের ফাঁকে। ও মুখ দিয়ে আর বকুনি পাই না মাগো, একটিবার আমার পরে একটু রাগো, রাগের পরে আলতো হাতে মারবে না মা, সত্যি কথা ওমার খেতে তুলবো জামা। জানলা দিয়ে আর দেখি না তোমার শোয়া, খাবার শেষে কলতলাতে বাসন ধোয়া। গঙ্গা যেতে আর ডাকো না, আয় যাবি তো, নে একটা টাকা, ফেরার পথে কিছু খাবি তো। আঁচল থেকে আর খুলি না একটি টাকা, আর কিনি না পেয়ারা কাটা মশলা মাখা, আর দোলে না তোমার পাখা কারেন্ট গেলে। ভালো আছো মা স্বর্গে গিয়ে আমায় ফেলে?